এ হচ্ছে নেহেরি। তবে একটু চেষ্টা করো ভাইয়া, বের হয়ে গেছে। আরেকটু পারবে, খুলতে পারবে, আরেকটু আরেকটু গেছে গেছে, দাঁত গেছে।
Oh my god.
রনি ভাই এগুলো কি আনছে দেখেন, রনি ভাইয়ের অবস্থা দেখেন। এটি হচ্ছে নেহেরি, ঢাকার নেহেরি। দেখেন এখানে বুঝতে পারছেন তো এখন
Ho, ho, ho! Merry Christmas!
Video বানাচ্ছি ভাইয়া।
মাল বাড়িছে।
হবে একটু চেষ্টা করো ভাইয়া, বের হয়ে গেছে। আরেকটু
না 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 হয়েছে বাস।
ভাই আপনারটা হয়েছে।
হ্যাঁ, আমারটা একদম ক্লিয়ার ভাই। এই যে তোমার সামনে কিছু আছে?
আরো অনেক আছে, কোক অনেক আছে।
এটি হচ্ছে আমাদের রনি ভাই, আর ভাইকে তো সবাই চিনে।
Famous superstar.
উড়াদুরা নেহেরি চলতেছে।
Let's go.
Sheikh Hasina. এটি হচ্ছে আমাদের বাংলাদেশ।
বাংলাদেশের সবচেয়ে বড় রোড এটা, তিনশো ফিট রোডের প্রস্থ।
এই পাশে এই পাশ তিনশো দুটাই মিলে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলে তিনশো ফিট।
এখানে স্পিড লিমিট কি দিয়ে দিছে নাকি এখনো দেন?
স্পিড লিমিট এখানে হচ্ছে তোমার আশি, যদিও আমরা একশো আশিতে চালাই। নর্মাল স্পিড লিমিট হচ্ছে আশি, শুধু আশি।
অসাধারণ।
এখানে ক্রেন টানায় না,
হ্যাঁ, এই যে আমার গাড়ি দিয়ে এখন মাল নিয়ে না, ওখান থেকে ট্রেনে মাল এখন আমার এখন কথা বলে দেখতে পারো।
নিলে কত করে ধরবে?
আমরা গাড়ি বলছি কথা বলবি।
যদি আটটি হিসেবে।
ছাতা ছাতা ছাতা, এই ছাতাটা লন তো একটু।
কয়লা ইন্দোনেশিয়া, দুবাই পাথর ব্ল্যাক আর সাদা। এই হচ্ছে সাদাটা ভাইয়া, এটা হচ্ছে পাগলা, নারায়ণগঞ্জ পাগলা। এগুলো হচ্ছে সাদা পাথর আর এটা হচ্ছে কয়লা। এই মুহূর্তে আমি আছি পাগলাঘাটে, নারায়ণগঞ্জ। এখানে আমাদের বালু আনলোড হচ্ছে। এটা হচ্ছে ফাজিলপুরের টু পয়েন্ট ফাইভ। যদি হচ্ছে এখন ঢাকার যাদের বালু লাগবে আমরা এখান থেকে ডেলিভারি দিব। এটি হচ্ছে নারায়ণগঞ্জ পাগলা, পাগলাঘাটে আছি। আর এই আমার পিছনে যে নদীটা আছে এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। পিছনের নদীটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর এখানে সিলেটি বালু লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে ঢাকার মধ্যে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো এবং ঢাকার মধ্যে স্পেশালি এখান থেকে দিব পাগলাতে। এটি হচ্ছে ফাজিলপুরের বালি, এটি ঢাকা নারায়ণগঞ্জ। এখন আনলোডিং চলতেছে বালি। দেখেন কিভাবে আনলোডিং হয় ক্রেনের মাধ্যমে, কিভাবে হচ্ছে আনলোড। যাদের ঢাকার মধ্যে বালি লাগবে, ফাজিলপুর বালি পাথর।
গাড়ির লোড হচ্ছে এভাবে দেখেন, বডি থেকে অনেক উপরে।
না আর বাইরে
জল ভাই বডির তো চলে সহজ।
ঠিক আছে,
বলে তুমি সরে দেয় লেভেল না হয় না।
আমার মিলে গেছে।
এ লঞ্চ চলতেছে, একদিন আমরা এই লঞ্চে করে ঘুরতে যাবো ইনশাল্লাহ, সবাই আটটা গ্রুপের ভাই বন্ধু সবাই মিলে। কি বলেন জল ভাই?
অবশ্যই অবশ্যই।
ওই দিন লঞ্চ করে আর একদিন বেড়াইতাম যাই। আর এগুলা হচ্ছে আমাদের বালি ফাজিলপুর, আমাদের বালুর বলগেট চলে আসছে। এটা হচ্ছে দেখবেন আমি এখন গাড়ি ড্রাইভ করতেছি, এখানে কোনো এডিট করবো না, জাস্ট দুই তিন মিনিট গাড়ি চালাবো। ওই দুই তিন মিনিটের মধ্যে দুই তিন মিনিটের মধ্যে কয়টা ক্যামেরা পরে আপনারা নিজেরাই দেখবেন। দুই তিন মিনিটের একটা ভিডিও করব এই ব্রিজের পর থেকে, তখন আপনারা দেখবেন যে একটা না ভিডিওর মধ্যে কয়টা ক্যামেরা পরে। ঢাকা চিটাগং হাইওয়ে রোডে দেখেন অ্যাভেলেবেল ক্যামেরা। এখন যারা গাড়ি ড্রাইভ করবেন অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এখানে স্পিড লিমিট হচ্ছে আশি। এখানে সব জায়গায় ক্যামেরা আছে, এক কিলোমিটারের মধ্যে।